হরিপালের স্পন্দন হেলথ কেয়ার নার্সিংহোমের পরিচালনায় ও মডার্ন ডায়াগনোলজি সেন্টার বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও জনস্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়িকা করবী মান্না। হরিপালের প্রধান উদ্যোক্তা রণদেব চক্রবর্তীর প্রচেষ্টায় Progressive Nursing Home and Hospital Association Hooghly শাখার উদ্যোগে হরিপালের সারাদিন ধরে চলা শিবিরে আরও উপস্থিত ছিলেন সৈয়দ গোলাম মুস্তাফা, জয়দেব কোলে, দেবাশিস সরকার সহ হুগলি জেলার বহু নার্সিংহোমের কর্ণধার। H R TV Bangla.
মন্ত্রী মাননীয় শ্রী Becharam Manna মহাশয়কে।
Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আমাদের এই গোপীনগরের স্পন্দন নার্সিংহোমের সহযোগিতায় তারা আজকে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে জনস্বাস্থ্য আহ, জনপরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা শিবির তারা আজকে অনুষ্ঠিত করছে।
আমরা দুলাল্লা
এখানে সাধারণ মানুষ উপকৃত হবে স্বাস্থ্য সম্বন্ধে।
বিভিন্ন চিকিৎসা চলছে।
এ ব্যাপারে আহ, আমরা ধন্যবাদ জানাই তাদের এই মহতি উদ্যোগ।
খুব ভালো লাগছে, কারণ আমার এই হরিপাল বিধানসভায় Progressive Nursing Home and Hospital Association তারা এত সুন্দর জনসেবামূলক কাজ করছে, আহ, খুবই আনন্দের। কারণ চক্ষু পরীক্ষা শিবির এবং সাধারণ মানুষের জন্য আরও অনেক রকমের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন। দেখুন, নার্সিংহোম কিংবা হসপিটাল সংক্রান্ত ব্যাপার মানেই জনগণের সেবা করা। যাই হোক, তারা সবাই মিলে এগিয়ে এসেছেন এবং এই হরিপাল স্পন্দন হেলথ কেয়ার অ্যান্ড নার্সিংহোমকে বেছে নিয়েছেন, তার জন্য আমার খুবই আনন্দ, খুব ভালো লাগছে। ভালো, সাধারণ মানুষের উম, একটা ভালো সাড়া আছে, আহ, কারণ হঠাৎ করে রাত বিরিত হোক যাই হোক, এই যে স্পন্দন নার্সিংহোম এদের পাশে আছে, এটা আমাদের খুবই উপকারে আসে। ধন্যবাদ জানাই, thank you.
নমস্কার, আমি সৌমমিত্রা মুখার্জি, মডার্ন ডায়াগনস্টিকের তরফ থেকে এবং স্পন্দন হেলথ কেয়ারের তরফ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে একটা চক্ষুদান শিবির এবং সাথে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। হরিপাল এবং তৎসংলগ্ন অঞ্চলের সমস্ত মানুষদেরকে জানাচ্ছি, এখানে এসে তারা যেন আহ, বিনা ইয়েতে আহ, এখানে চিকিৎসাটা করিয়ে যান, কারণ চোখটা আমি মনে করি একটা খুব ভাইটাল অর্গান। আমাদের চোখটা না থাকলে পরে আমাদের সকলেরই একটা সমস্যা। কাজেই আপনারা সকলেই আসুন, এসে এখানে এটাকে করিয়ে যান। নমস্কার। আমার নাম সৌম্যমিত্রা মুখার্জি, আমি মডার্ন ডায়াগনস্টিক্সের কর্ণধার।
ইয়েস, আমরা মানুষকে বলতে চাই যে কেবলমাত্র চিকিৎসা চিকিৎসক হিসাবে আমরা নয়, সাধারণ মানুষের সাথে আমরা আছি এবং সাধারণ মানুষের যে বিভিন্ন সামাজিক সত্তা সেগুলোর সাথে আমরা নিজেরা মিলে যেতে চাই, মানুষের সাথে মানুষের পাশে।
আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করছি। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা মূলত
এই জন্যই এই অনুষ্ঠান।
মানুষের শরীরকে নিয়ে।
স্বাস্থ্যকে নিয়ে
হ্যাঁ, আমরা সারা হুগলি জেলা কেন, সারা রাজ্যের সমস্ত নার্সিংহোম সংগঠিত হয়ে পিএনএইচে গঠিত হয়েছে।
এবং জীবন মৃত্যুর মধ্যে
আমরা হুগলি জেলার তরফ থেকে সারা জেলা জুড়ে প্রোগ্রাম করব।
এই স্বাস্থ্যের সঙ্গে যে সমস্ত
অলরেডি আমরা পাঁচটা ছটা প্রোগ্রাম করে ফেলেছি। আরামবাগে রক্তদান করেছি, তারকেশ্বরে বস্ত্রদান করেছি, এখানে আমরা এই যে আজকে বিভিন্ন স্বাস্থ্য শিবির করছি, অলরেডি শিয়াখালাতে আমরা বৃক্ষরোপণ করেছি।
চিকিৎসকেরা যুক্ত আছেন তারা তাদের সম্পর্কে কি বলা হয়, এনারা হচ্ছেন নেক্সট টু গড,
আমরা এটা সারা বছর ধরে করে যাব।
ঈশ্বরের পরেই এই ডাক্তারবাবুদের স্থান।
আমাদের সংগঠন অবশ্যই নিজেদের কথা ভাববে বা বলবে, কিন্তু সাধারণ মানুষকে নিয়ে চলাটাই আমাদের মূল উদ্দেশ্য।
তাই তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা
তাই জন্যই এই সামাজিক অনুষ্ঠান।
এবং প্রণাম।
আমি ডাক্তার জয়দেব,
তার সঙ্গে এই চিকিৎসা পরিষেবার সঙ্গে সঙ্গে
আমি হুগলি জেলা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বা সভাপতি পদে আছি এবং সারা রাজ্যেরও যে সংগঠন আছে তার ওয়ার্কিং কমিটির সদস্য আছে।
আরো যারা যুক্ত আছেন, নার্স,
নমস্কার। আজ আমরা হরিপালে এসেছি হুগলি জেলা প্রোগ্রেসিভ হসপিটাল অ্যান্ড নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
প্রায় নার্সিং হোম নেই বললেই চলে। আমরা গর্বিত, আমরা অত্যন্ত নন্দিত এই কারণে যে গোপীনগরের এই জায়গায় স্পন্দন নার্সিং হোমের মতো একটা নার্সিং হোম গড়ে উঠেছে, যেখানে বহু দূর দূরান্তের রোগীরা, রোগীর পরিবারেরা পরিষেবার জন্যে এখানে আসেন এবং সুস্থ হয়ে বাড়ি যান।
আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের সঙ্গে পরিষেবা দেওয়া, মানুষের সঙ্গে মিশে থাকা। আমরা আজ আমাদের ব্যবসাকে দেখলেই হবে না, আমাদের উদ্দেশ্য যাতে সমাজের মানুষকে নিয়ে চলতে পারি, কারণ সমাজের মানুষকে নিয়ে আমাদের সংসার। তারা আমাদেরকে সহযোগিতা করলেই আমাদের ব্যবসা বাণিজ্য চলবে। আমাদের ব্যবসার দিকটা দেখলে হবে না।
এটা ব্যক্তিগতভাবে আমি তো গর্বিত বটেই, এলাকার মানুষও গর্বিত।
আজ আমাদের রাজ্যের সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন বারো মাসে বারোটা প্রোগ্রাম করার জন্যে। আমরা আজ এটা আমাদের চতুর্থ প্রোগ্রাম।
আর একটা কথা বলি এবং সেটা অনুরোধ আকারে রাখি, আমাদের এই এলাকাটা অর্থনৈতিক দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে বলে আমি জানি।
এখানে ডক্টর রঞ্জিত চক্রবর্তী মহাশয় যে প্রোগ্রামটা করেছেন তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। এই এলাকার যত জ্ঞানীগুণী ব্যক্তিরা আজ এখানে হাজির হয়েছেন তাদেরকেও আমার অশেষ ধন্যবাদ।
আমি অনুরোধ করছি কর্তৃপক্ষকে, যে সমস্ত
আমরা চাই সকলের সঙ্গে মিশে থাকতে চাই এবং এই সংগঠনের পক্ষ থেকে যদি কোনো দুস্থ মানুষ আমাদের কাছে আসে, বিনা পয়সায় তাকে আমরা পরিষেবা দেবো।
রোগী বা রোগীর পরিবার আর্থিকভাবে কিছুটা দুর্বল, তাদের বাড়ি রোগীদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কিছু আর্থিক সুবিধা প্রদান করলে ব্যক্তিগতভাবে আমি যেমন খুশি হব, তেমনি এলাকাবাসীরাও খুশি হবে।
আমরা প্রতিটা এলাকায় আমাদের সংগঠনের সদস্যদিকে বলে দিচ্ছি, কোনো মানুষ যদি বিনা তার সামর্থ্য না থাকে আমাদের কাছে এসে আবেদন করুক, আমরা তাকে বিনা পয়সায় পরিষেবা দিতে বাধ্য। কারণ আমরা চাই সমাজের মানুষের উপকার না করলে আমরা টিকে থাকতে পারবো না।
এই কথা বলে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিদের, যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে আছেন, তাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, নমস্কার জানিয়ে।
এটা হচ্ছে ঈশ্বরের কাছেও আশীর্বাদ, সমাজের কাছেও আশীর্বাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম সৈয়দ গোলাম মুস্তফা, আমি হচ্ছে হুগলি জেলার সম্পাদক।
এখানে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা।
আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের যে সেন্ট্রাল অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে বারো মাসে বারোটি প্রোগ্রাম দেওয়া হয়েছে রাজ্যকে। তার মধ্যে তিনটি প্রোগ্রাম হয়ে গেছে, বস্ত্র বিতরণ এবং বৃক্ষরোপণ এবং রক্তদান শিবির, যেটা আরামবাগে হয়েছে, এবং কিছুদিন আগেই তারকেশ্বরে শারদীয়া উৎসব হিসাবে বস্ত্র বিতরণ হয়েছে। এরপর আমাদের এই চতুর্থ অনুষ্ঠান আমাদের স্পন্দন হেলথ কেয়ার নার্সিংহোমকে দিয়েছেন আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আমরা স্পন্দনের তরফ থেকে যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি এবং বিভিন্ন মানুষ তারা এই এলাকা থেকে পরিষেবা পেয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, এবং আমরা ব্যবস্থা রেখেছিলাম চক্ষু পরীক্ষা শিবির, ইসিজি, বিভিন্ন রকমের ব্যবস্থা রেখেছি। এবং হুগলি জেলায় যে সমস্ত নার্সিংহোম আছে তাদের সমস্ত ডাক্তারবাবুরাই এখানে এসে উপস্থিত হয়েছিলেন। আমরা এলাকার মানুষ হিসেবে খুব আনন্দিত এবং গর্বিত যে এরকম একটা মহতী অনুষ্ঠান আমরা করতে পেরেছি। আগামী দিনেই আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আর একটি রয়েছেন, সেটা হচ্ছে তারকেশ্বরে। আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, উনি প্রদীপ জ্বালিয়ে আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন। এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, উনি উপস্থিত ছিলেন এবং বিভিন্ন ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন। আমার নাম রবীন মাঝি, আমি স্পন্দন নার্সিংহোমের একটা স্টাফ।